ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব। কালো পতাকা দেখবো, জুতা মারবো, ডিম মারবো এবং তাকে আমরা প্রত্যাখ্যান করলাম।
সেখানকার পুলিশ ডিপার্টমেন্ট এবং ন্যাশনাল গার্ড সৈন্যরা বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে।
ন্যাশনাল গার্ডের আরও 2000 সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার অভিবাসী নগরের কেন্দ্রে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের ফ্ল্যাশ ব্যাং ও রাবার বুলেট ছোড়ে নিরাপত্তা বাহিনী।
Nobel laureate doctor Mohammad Yunus স্বাগত দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য এখানে আমরা জড়ো হয়েছি।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল আওয়ামী লীগ, তবে তাদের সকলকেই ছত্রভঙ্গ করে দিয়েছে বিএনপির একটি শক্তিশালী দল এবং ছাত্র জনতার পক্ষেও একটি দল সেখানে উপস্থিত হয়েছিল ডক্টর ইউনূসকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য। শুধু তাই নয়, লন্ডনের সরকার সেখানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তার জন্য 20,000 সৈন্য মোতায়েন করেছেন এবং সেখানে তার যতদিন পর্যন্ত সফর থাকবে ততদিন পর্যন্ত তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আরও বিস্তারিত দেখুন আজকের ভিডিও।
ডক্টর ইউনূসের স্থান লন্ডনে নাই। বাংলার জনগণ যেইভাবে তাকে ঘৃণা করে, আমরা সেই সুদখোর ইউনূসকে লন্ডন থেকে আমরা প্রতিহত করব। কালো পতাকা দেখবো, জুতা মারবো, ডিম মারবো এবং তাকে আমরা প্রত্যাখ্যান করলাম, অবঞ্চিত গণনা করলাম।
আজকে সমস্ত প্রবাসী কমিউনিটির সকল নেতৃবৃন্দ এখানে এসেছেন একটি কারণে যে প্রফেসর ইউনূসকে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে ডেকে বসেছে, আমাদের প্রায় 100 জন এমপিকে কারাগারে রেখেছে, আমাদের শত শত নেতাকর্মী জেলে। আজকে বাংলাদেশে যে পরিমাণ হত্যা নির্যাতন হচ্ছে, এবং আপনারা জানেন যে প্রায় 20,000 কোটি ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে গত 10 মাসে। এর প্রতিবাদে সকল কমিউনিটির নেতৃবৃন্দ এক হয়েছে। একটি প্রশ্ন যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রবাসীদের যে কাজ করেছেন সেই কাজের জন্য সকল মানুষ এখানে এসেছে। আমরা আশা করি অচিরেই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দেশে ফিরবো এবং দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে।
এখানে স্বাভাবিকভাবে এই যে ডরচেস্টার হোটেলের সামনে এই সাত সকালে আসছি, আমাদের দেশের গর্ব, আমাদের জাতির গর্ব, বাংলাদেশকে অনেক উচ্চতায় নিয়ে যে ব্যক্তি পৌঁছেছেন সেই নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি কিং চার্লস the থার্ডের আমন্ত্রণে চার্লস ফাউন্ডেশন হারমোনি অ্যাওয়ার্ড নিতে আসছেন আজকে লন্ডনে। কাজে আমরা এখানে তাকে স্বাগত দেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য এখানে আমরা জড়ো হয়েছি। যদিও আমাদের কিছু পথভ্রষ্ট ভাইয়েরা এটার বিরোধিতা করছেন, তারা খুবই নগণ্য সংখ্যক, এই জন্য আমরা সবাই তাকে welcome দিচ্ছি এখানে এবং welcome দেব দেশ এবং বাংলাদেশ এবং প্রবাসী এক্সপাট্রিয়েট বাংলাদেশিদের পক্ষে।
আজকে এই জুলাই আগস্টের পরে আমাদের যে চিফ অ্যাডভাইজার আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো লন্ডন আসতেছেন এবং রাজা চার্লসের দাওয়াতে আসছেন। সেই জন্য আমরা আসলে তাকে বরণ করতে আজকে ডরচেস্টার হোটেলের সামনে হাইড পার্ক কর্নারে দাঁড়িয়েছি। আমরা দেখছেন অনেক এখানে আরো আসবেন এবং তাকে আমরা সুন্দরভাবে স্বাগত জানাবো এবং এই সম্মানটুকু যেন উনি সম্মানভাবে নিয়ে যেতে পারে সেটা আমরা আজকে এখান থেকে এই প্রোগ্রাম শুরু করব।
We are British Bangladeshi here to coming for see Dr. Yunus sir. We are committed to reform Bangladesh and we are supporting Dr. Yunus sir. We are welcoming him. Thank you so much.
মাঝরাতে বিমানবন্দর দিয়ে কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই স্বৈরাচার আমলের দীর্ঘতম সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা আব্দুল হামিদ থাইল্যান্ডে যান। পরে অবশ্য শোনা যায় সবাইকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে পালিয়েছেন হামিদ। সরকারের পক্ষ থেকে দাবি করা হয় তারা এ বিষয়ে কিছুই জানতেন না। এ সময় দায়িত্বে থাকা কয়েকজনকে বরখাস্তও করা হয়। যদিও তাদের সবার দাবি ছিল হামিদকে বিদেশ যেতে দেওয়ার বেলায় তারা সব রকম রাষ্ট্রীয় নিয়ম নীতি মেনেছিলেন, মানে হামিদের থাইল্যান্ড ভ্রমণ কর্তৃপক্ষ জানতেন। হামিদের সেই কথিত পলায়নের পর গর্জে ওঠে রাজপথ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি হয় আরও তীব্র। জোরালো দাবির মুখে বিশেষ শর্ত জুড়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। তবে ঘটনার শেষ তখনও হয়নি। এর ভেতরেই যেন চলতে থাকে বিশেষ আয়োজন। কেবল হামিদ নয়, আরও অনেক আওয়ামী লীগ নেতা ও হাসিনা সংশ্লিষ্টকেও সেফ এক্সিট দেওয়ার ঘটনা ঘটেছে আগে ও পরে। কোনো এক দৈব শক্তি বলে স্বৈরাচারের দোসররা ভিআইপি টার্মিনাল ব্যবহার করে বিদেশ যেতে পারছেন অনায়াসেই। তারা দেশ ছাড়ার আগ পর্যন্ত সে কথা কেউ টেরই পাচ্ছেন না। তবে এবার নতুন খেলা শুরু হয়েছে। মধ্যরাতে দেশ পালানো হামিদ আবারও মধ্যরাতেই রাজসিকভাবে ফিরে এসেছে। অসুস্থ হামিদ নানা যুক্তিতে মানবিক দৃষ্টি হয়তো পেতেই পারেন, তবে যে হামিদ স্বৈরাচারের বড় তোষণকারী ও সুবিধাভোগী, যিনি রাষ্ট্রপতির মতো গুরুত্বপূর্ণ পদে বসে গোপাল ভাঁড়ের মতো মেধাহীন ভাঁড়ামো করেছেন, তিনি ছাড় পাবেন কোন যুক্তিতে, সে প্রশ্নও তুলেছেন অনেকে। অনেকে মনে করছে হামিদের এই বুক ফুলিয়ে ফেরা কেবল তার ফেরা নয়, এটা আওয়ামী লীগের দাপুটে ফেরার ইঙ্গিত হতে পারে। কোনো একটা চক্র হয়তো স্বৈরাচার আওয়ামী লীগকে ফেরানোর জোর পায়তারা করছে। পলাতক হামিদরা যখন নির্বিঘ্ন ফেরার নিশ্চয়তা পান, তখন অনেকের ভূমিকাই প্রশ্নবিদ্ধ হয়। যে হামিদরা বিরোধী দমনে ছিলেন নো মার্সি মোডে, তাদের প্রতি যখন শর্তহীন উদারতা দেখানো হয়, তখন সন্দেহ ও প্রশ্ন জাগে স্বাভাবিক নিয়মেই।
রাজনৈতিক অনেক দৃষ্টিকোণ বলছে হামিদের এই ফেরাই হতে পারে আওয়ামী লীগকে স্বাভাবিক জীবনে ফেরানোর প্রথম পদক্ষেপ। ধীরে হয়তো তার মতো করেই এক একজন আওয়ামী নেতাকে দেশে ফিরিয়ে পুনর্বাসিত করানো হবে। হয়তো কথিত ভালো ইমেজের আওয়ামী লীগ নেতাদের রাখা হবে সামনের সারিতে। এছাড়া সাম্প্রতিক সময়ে ওবায়দুল কাদের সহ আরও আওয়ামী লীগ নেতাদের হঠাৎ করে সরব হয়ে ওঠা, নির্বাচন নিয়ে কথা বলা, ক্ষমা চাওয়ার ইঙ্গিত দেয়া, সব মিলিয়ে নির্বাচন কেন্দ্র করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার এক গোপন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করা হচ্ছে। আর এই কাজগুলো পরিকল্পিতভাবে কোনো একটি সংঘবদ্ধ গোষ্ঠী করছে বলে ধারণা অনেকের।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন বিভিন্ন তথ্য উপাত্ত, যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা ও যে সকল আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীরা তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য শুরু হয়েছে এর মধ্যে। তবে এত বড় সাহস কোথায় পেল একটি নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা ডক্টর ইউনূসের উপর হামলা করা কিংবা ডক্টর ইউনূসের তিনি যে হোটেলে অবস্থান করছেন সেই হোটেলের সামনে বিভিন্ন রকমের স্লোগান দেওয়ার মতো ক্ষমতা কিংবা শক্তি তারা কোথা থেকে পেল, এটি নিয়ে অনেকের নানান মন্তব্য রয়েছে। তবে সে সকল মন্তব্য এবার যেন ম্লান করে দিচ্ছেন একটি গুরুত্বপূর্ণ তথ্য কিংবা গোপন তথ্য। সেখানে জানা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হামলা কিংবা তার যেই সফর সেটাকে বাধাগ্রস্ত করার জন্য যারা চেষ্টা করে যাচ্ছেন এদেরকে মদত দিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা, এমনটি উঠে এসেছে এরই মধ্যে। তবে তাতে কি ডক্টর ইউনূস থেমে থাকবে? এর মধ্যে আপনারা সকলে জানেন, নিরাপত্তার কথাই চিন্তা করে ডক্টর ইউনূসের জন্য 20,000 নেতাকর্মী মোতায়েন করেছেন সেখানকার লন্ডনের সরকার। তবে এ সকল সবকিছুর পিছনে রয়েছে নাকি জয়েরও একটি হাত। বিস্তারিত আরও থাকছে অন্য একটি ভিডিওতে।